সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনারা জানেন যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI পরীক্ষা আগামীকাল শুক্রবার তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। তো আজকে আমি একশোটি অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান ও বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আশা করি এখান থেকে আপনারা অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। তো আসুন শুরু করা যাক। এক নম্বর, মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য একটি কাহিনী কাব্য। নিচের কোনটি উপন্যাস? মানব জমিন হচ্ছে উপন্যাস। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আর এক ফাগুন। একাত্তরের বিজয়গাথা কার লেখা? মুনতাসির মামুনের লেখা। কবর নাটকটি সর্বপ্রথম অভিনীত হয় কোথায়? ঢাকা কেন্দ্রীয় কারাগারে। শুদ্ধ বানান কোনটি? এটা হচ্ছে আনুষঙ্গিক হচ্ছে শুদ্ধ বানান। প্রত্যেক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রতি যোগ এক। লবণ এর সন্ধি বিচ্ছেদ লো যোগ অন, লবণ। বাক্য গঠনের উপাদান হলো পদ। নিচের কোনটি গুণবাচক বিশেষণের উদাহরণ? চৌকস লোক। মানুষ হও বাক্যটিতে রয়েছে উপদেশ। বলবীর বল উন্নত মমশির কাব্যটি কি? এটা হচ্ছে আদেশ সূচক। চুলা কোন ভাষার শব্দ? এটা হচ্ছে মুন্ডারি ভাষার শব্দ। কোনটি ফার্সি শব্দ? চশমা হচ্ছে ফার্সি শব্দ। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় প্রকৃতি। চোর শব্দের সাথে আ প্রত্যয় যুক্ত হয়ে কি হয়? অবজ্ঞা। সে কোন পুরুষ? নাম পুরুষ। ষোলকলা অর্থ সম্পূর্ণ। ফরজারি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে জালিয়াতি। নৈসর্গিক এর বিপরীত শব্দ কোনটি? হচ্ছে কৃত্রিম। রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য এই মামলা থেকে উনিশশো উনসত্তর সালে কত তারিখে পাকিস্তান সরকার জাতির পিতাকে মুক্তি দিতে বাধ্য হয়? হচ্ছে বাইশ ফেব্রুয়ারি। উনিশশো সত্তর সালে জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগ কতটি আসনে জয়লাভ করেন? একশো সাতষট্টি। পূর্ববঙ্গের নাম পূর্ব পাকিস্তান করা হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। কোন বিদেশি কোন বিদেশি সাংবাদিক উনিশশো একাত্তর সালে গণহত্যার খবর প্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? Simon ring. মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের শরণার্থীদের সাহায্যের উদ্দেশ্যে আয়োজিত সঙ্গীতানুষ্ঠান the concert for Bangladesh কোন শহরে অনুষ্ঠিত হয়? নিউ ইয়র্কে। বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের দারিদ্র্যের হার কত শতাংশ? আঠারো পয়েন্ট সত্তর শতাংশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে এখন পর্যন্ত কতবার সংসদে আনা সংশোধনী আনা হয়েছে? সতেরো বার। ব্রাজিলের মুদ্রার নাম কি? রিয়াল।
বাংলাদেশের কোন জেলার সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজারে। চিরশান্তির শহর কোনটি? রোম। দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী বিশ্বের সুখীতম দেশ কোনটি? ফিনল্যান্ড। এবছর দুই হাজার চব্বিশ এর একই জুলাই জুলাইয়ের পর পাবলিক বিশ্ববিদ্যালয়ে নতুন যোগদানকৃত এই বছর দুই হাজার চব্বিশ এর একই জুলাইয়ের পর পাবলিক বিশ্ববিদ্যালয়ে নতুন যোগদানকৃত শিক্ষকরা কোন সার্বজনীন পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হবেন? হচ্ছে প্রত্যয়। রাশিয়ার প্রেসিডেন্ট কত বছরের জন্য নির্বাচিত হন? ছয় বছরের জন্য। প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সেরা বিমানবন্দর হচ্ছে চাঙ্গি, কিন্তু বর্তমানে হচ্ছে দোহা। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে ঢাকা কততম দূষিত নগরী ছিল? এটা হচ্ছে দ্বিতীয়। আজকে দুই মে দুই হাজার পঁচিশ বাংলা মাসের কত তারিখ? এখানে হচ্ছে বাংলা মাসের হচ্ছে উনিশ বৈশাখ দুই হাজার বত্রিশ সালে ছিল দুই মে তারিখে। আজকেরটা আপনারা দেখে নেবেন। কক্সবাজার বিমানবন্দরে কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হয়েছে? এটা দশ হাজার সাতশো। পাশাপাশি জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? এটা হচ্ছে ষষ্ঠতম। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? এটা হচ্ছে ম্যানিলা। লিওনেল মেসি কতবার বিশ্ব ফুটবলে গৌরবময় পুরস্কার ব্যালন ডি'অর লাভ করেন? আটবার। শুদ্ধ বানান কোনটি শুদ্ধ বাক্য? এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়। ছন্দের জাদুকর বলা হয় কাকে? হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তকে। শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শীত যকৃত। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? আন্তোনিও গুতেরেসে। ঋতু শব্দের বিপরীত শব্দ কোনটি? বক্র। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস? কুহেলিকা। বাংলাদেশে কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? হচ্ছে পিরোজপুর জেলা। ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? Dhaka Mass Transit Company Limited. বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? জামদানি স্বামী শাড়ি। সিএনজি এর মূল দাহ পদার্থ কোনটি? হচ্ছে মিথেন। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? অনবরত। অনবরত। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? অনবরত। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? ছয়টি রং থাকে। আদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এটা হচ্ছে আদিতি শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে নীর।
বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? নীল নদ। বাংলা বর্ণমালার পঁচাশি বর্ণ কয়টি? তিনটি। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা বলা হয়। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? হচ্ছে বিকিরণ পদ্ধতিতে। কোন নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? নদী। গুরুচণ্ডালের দোষমুক্ত কোনটি? হচ্ছে শবদাহ। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। জাতীয় জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল আয়োজককে? সবগুলো। ভোকেশন শব্দের প্রারম্ভিক শব্দ কোনটি? সে বৃত্তি। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়ামে। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়ামে। প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, সেই উদ্ভিদ নিচের কোনটি? আলু। আসমোসিক শব্দটির অর্থ কি? অভিস্রবণ। নিচের কোনটি হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট? যে কুমিরের। বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? আইসোটোপ। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক কোনটি? কেজি। ব্যাটারিতে সঞ্চিত শক্তি হলো রাসায়নিক শক্তি। ফিউজ তার কিসের সংকর? টিন ও সীসার। আঙ্গুর ফলে কোন অ্যাসিড থাকে? Ascorbic acid. Ascorbic acid. Oxalic acid কোন থাকে কোন ফলে? অক্সালিক অ্যাসিড থাকে কোন ফলে? এটা হচ্ছে টমেটোতে। কোনটির অভাবে মানবদেহে স্কার্ভি রোগ হয়? অ্যাসকর্বিক অ্যাসিডের মাধ্যমে। অপটিক্যাল ফাইবার কি? সরু কাঁচ তন্ত্র। সূর্যের সবচেয়ে নিকটবর্তী নক্ষত্রের নাম হচ্ছে কি? বুধ। সৌরজগতের গ্রহ কয়টি? আটটি। প্রথম মহাকাশচারী ব্যক্তিকে? হচ্ছে ইউরি গ্যাগারিন। নিচের কোনটি কোষের গুণাবলী রক্ষা করে? পানি। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা করেছিল? একান্নটি দেশ। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিল? রেসকোর্স ময়দানে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা করা হয়েছিল কবে?
দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান টুঙ্গিপাড়ায়। বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? দুইটি। বাংলাদেশের সাংবিধানিক সাংবিধানিক নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রের নাম কি? মোহাম্মদ হানিফ। বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর বরিশাল। বাংলাদেশের কোন জেলা চায়ের জন্য বিখ্যাত? এটা হচ্ছে সিলেট হচ্ছে চায়ের জন্য বিখ্যাত। বিভিন্ন অঞ্চলে মুখের ভাষাকে কি বলে? উপভাষা। নিত্য মূর্ধন্য ষ নিচের কোন শব্দে বিদ্যমান? আষাঢ়। কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে নিশীথ বানানটি শুদ্ধ। বিভক্তিযুক্ত শব্দ ধাতুকে কি বলা হয়? বলা হয় পদ। রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? বারিদ। ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।